আসসালামু আলাইকুম প্রিয় SSC 2025 ব্যাচের ভাইয়েরা ও বোনেরা, আমি এমডি আশরাফুল ইসলাম, একজন শিক্ষক আশরাফ এডুকেশন বড়লেখা থেকে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি গাইডলাইন, SSC পরীক্ষায় ভালো করার প্রস্তুতি এখন থেকেই কিভাবে নেবে। বন্ধুরা, বোর্ড পরীক্ষার আর মাত্র কিছুদিন বাকি, সম্ভবত 9 এপ্রিল বা 10 এপ্রিল 2025 থেকে। এটাই তোমার জীবন গঠনের একটি বড় ধাপ, তাই এখন থেকেই সিরিয়াস হতে হবে। ভয় পেও না, বরং আত্মবিশ্বাস রাখো। যারা নিয়মিত পরিশ্রম করে আল্লাহ তাদের কখনো ব্যর্থ করেন না। রুটিন করে পড়ো, কারণ অগুছালো পড়াশোনা কিছুই কাজে আসবে না। নিজের ভাষায় নোট তৈরি করো, যা পড়ো তা লিখে লিখে বুঝো। বোর্ড প্রশ্ন ও মডেল টেস্ট বেশি বেশি চর্চা করো। ঘুম ও স্বাস্থ্য ঠিক রাখো। ভালো শরীর মানেই ভালো মন। প্রত্যেক দিন নিজেকে বলো, আমি পারবো ইনশাল্লাহ। এখন তোমাদের জন্য দিচ্ছি একটি সহজ এবং বাস্তবসম্মত রুটিন। এটি ফলো করলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় ভালো কিছু করতে পারবা। সকাল 6টা থেকে 10টা বাংলা, ইংরেজি, গণিত এক একটি করে আলাদা আলাদা সময় ধরে প্রতিদিন পড়ো। 10টা 30 থেকে 12টা 30 পর্যন্ত গ্রুপ ভিত্তিক বিষয়, যেমন বিজ্ঞান বিভাগে যারা অধ্যয়নরত রয়েছে তারা পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান পড়বা। মানবিক শাখায় যারা অধ্যয়নরত রয়েছে তোমরা ইতিহাস, ভূগোল, পৌরনীতি পড়বা। ব্যবসা শাখায় যারা অধ্যয়নরত রয়েছে তোমরা হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ এবং ফিনান্স এবং ব্যাংকিং বইটা এই সময় পড়বা। বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত আইসিটি বা ধর্ম বা সংক্ষিপ্ত নোট করবা। সন্ধ্যা 7টা থেকে 9টা 30 প্রশ্ন সমাধান, মডেল টেস্ট ও দিনের পড়া রিভিশন দিবা। শেষ কথা, আল্লাহর উপর ভরসা রাখো, পড়ায় মনোযোগ দাও, তাহলেই ইনশাল্লাহ সাফল্য আসবে। SSC একটা ধাপ, কিন্তু এই ধাপটাই তোমার ভবিষ্যতের পথ তৈরি করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে আর কমেন্টে জানাও তুমি কোন গ্রুপের ছাত্র বা ছাত্রী। আশরাফ এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল আন্তরিক দোয়া ও শুভকামনা। প্রিয় SSC 2025 এর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, তোমাদের জন্য একটা বড় ঘোষণা হচ্ছে, যারা আমাদের আশরাফ এডুকেশন অফলাইনে SSC পরীক্ষার পরে স্পোকেন ইংলিশ করবা, তোমাদের জন্য মাত্র 1500 টাকায় স্পোকেন ইংলিশ ফুল কোর্স দেওয়া হবে ইনশাল্লাহ। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ নম্বরে 01891462593।